প্রথম আলো একটা জরিপ প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে পঁয়ষট্টি দশমিক নয় পার্সেন্ট হচ্ছে বিএনপির সমর্থন, জামাত হচ্ছে পঁচিশ দশমিক নয় পার্সেন্ট, আর হচ্ছে এনসিপি হচ্ছে জিরো দশমিক আট পার্সেন্ট, জাতীয় পার্টি জিরো দশমিক এক পার্সেন্ট, আর সেভেন দশমিক টু পার্সেন্ট আওয়ামী লীগ ও ইসলামী আন্দোলন হচ্ছে জিরো দশমিক ওয়ান পার্সেন্ট। মজার বিষয় হলো এটা একটা তামাশার একটা জরিপ। আর এই জরিপটা করেছে কতজন লোকের উপর, এটা আপনি কি জানেন? এই জরিপটা হয়েছে আহ তেরোশো জনের উপর, যেখানে তেরো কোটি তেরো কোটি প্লাস ভোটার, সেখানে আপনি তেরোশো জনের জরিপ কিভাবে করেন? এটা যে মানে দিল্লি স্টার এবং ভারতের প্রেসক্রিপশনে হয়েছে এই জরিপটা, এটা আমরা এখন স্পষ্ট। এখানে তেরোশো জনের তেরোশো জনকে নিয়ে কিভাবে আপনি জরিপ করেন? আপনি জরিপ করতে পারেন পাঁচ হাজার পাঁচ লক্ষ লোককে নিয়ে অথবা দশ লক্ষ লোককে নিয়ে, কারণ আপনি এত বড় একটা আপনাদের কমিউনিটি, আপনি জরিপ করতে পারেন সেভাবে নিরপেক্ষভাবে। আপনি জরিপ করতেছেন, আপনাদের কর্মী তো হচ্ছে তেরোশো জন। আপনার যে কর্মী আছে, মানে প্রথম আলোর যে কর্মী, প্রথম আলুর আলো না, এটা তো প্রথম আলু, এই প্রথম আলুর যে কর্মী আছে এতেই তো চার পাঁচশো জন কর্মী আছে, মানে তারও বেশি হবে, মানে তেরো চোদ্দশো জন কর্মী আছে। এদেরকে তো বলে দেয়া যায় যে ভাই তুমি এখানে দিবা, তুমি ওখানে দিবা, বা তুমি একটু জরিপ বাড়ায় দাও। তো এটা গেল হচ্ছে এই যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন আসবে সেই নির্বাচনকে জরিপ। আগের একটা জরিপ আমি আপনাদেরকে দেখাই, তো এটা দেখে আরো তামাশা মনে হবে। আহ এটা হচ্ছে ডাকসুর যে ইলেকশন গেল, ডাকসুর সেই ইলেকশনে একটা জরিপ করলো, সেই প্রথম আলোর জরিপ, সেখানে ছেচল্লিশ পার্সেন্ট ছিল হচ্ছে আবিদুল ইসলাম ছাত্র দলের প্যানেল থেকে, আর আঠারো পার্সেন্ট ছিল আব্দুল কাদের বাগছাস থেকে, মানে ছাত্র শক্তি, আর উমামা ছিল হচ্ছে স্বতন্ত্র প্যানেল থেকে বারো পার্সেন্ট, আর সাদিক সাদিক কায়েমকে রাখা হয়েছে নয় পার্সেন্ট। এইটা আপনার এখন আপনি এখন বলেন যে এই জরিপের সাথে কোনটা মিলছে? এই জরিপে নির্বাচনের পরে সাদিক কায়েম ভোট পাইল বিরাশি পার্সেন্ট, প্রায় আশি পার্সেন্টের বেশি। আর সাদিক ইয়া কি বলে আবিদুল ইসলাম এর তো কোনো মানে ধারের কাছেও ছিল না, পনেরো ষোলো পার্সেন্ট মেবি হবে, এরকম হবে, আর অন্যান্যরা যতটুকু পাইছে। তো আপনি এখন বিচার করেন যে এরা যে কোন লেভেলের, সেটা আপনি এখন নিজেই বুঝে নেন। এরা কখনোই এরা স্বতন্ত্র কোনো কিছু করে না, এরা ভারতীয় প্রেসক্রিপশনে। আপনি এখানে চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগকে দেখানো হয়েছে সাত পার্সেন্ট, যেখানে আওয়ামী লীগের কোনো দুই থেকে চার পার্সেন্ট ভোটের বেশি হবে না।
এখানে আওয়ামী লীগকে দেখানো হয়েছে সাত পার্সেন্ট, তারপর হচ্ছে অন্যান্য দলকে দেখানো হয়েছে কত পার্সেন্ট, ইসলামী আন্দোলনকে দেখানো হয়েছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তার মানে ইসলামী আন্দোলনের ভোট কমপক্ষে হলো তিন পার্সেন্ট আছে বা পাঁচ পার্সেন্ট আছে, আপনি সেখানে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট দেখালেন। মানে এটা তামাশার ছাড়া আর কিছুই না। এই জরিপ যে আপনি যদি আপনি বিশ্বাস করেন, আমি মনে করব যে আপনি এখনো অন্ধ, মানে অন্ধ মহলে আছেন। এই জরিপ মানে কখনোই কোনো ভিত্তি হতে পারে না। এটা একটা টোটালি একটা তামাশার একটা জরিপ ছিল। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই আপনারা শেয়ার করবেন। এই জরিপ একটা ভুয়া এবং তামাশা, এটা আপনারা জনগণকে জানাই দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।